আগরতলা প্রজ্ঞা ভবনে পঞ্চম আনারস অনুষ্ঠানের আয়োজন করা হয় শুক্রবার। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। তিনি অনুষ্ঠানের উদ্বোধন করে বলেন, আজকে পঞ্চম আনারস দিবস উদযাপন করা হয়। কৃষি দপ্তর এবং উদ্যান দপ্তরের যৌথ সহযোগিতায় এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্যের 58,491 হেক্টর জমিতে আনারস চাষ করা হয়। এর মধ্যে 11,000 হেক্টর জমিতে সবচেয়ে বেশি আনারস উৎপাদন হচ্ছে। মন্ত্রী আরও বলেন, বর্তমান সরকার প্রতিষ্ঠিত হওয়ার আগেও রাজ্যে আনারস উৎপাদন হতো, কিন্তু কৃষকরা এর মূল্য পেত না। কৃষকদের উৎপাদিত আনারস যাতে বাজারে সঠিক দাম পায়, তার জন্য তাদের সহযোগিতা করতে সরকার এগিয়ে এসেছে।
ভারতবর্ষের কোন স্টেটে top to bottom, Chief Minister to lower level official जितना है, कोई नहीं मिला। कहां बताइए कौन सा state? Easily you can come to the minister, easily. ये कोई डेकोरम नहीं है काम के लिए। 7 साल में जितना डेवलपमेंट हुआ Tripura, हमारा पॉलिटिकल कितना साल तक पॉलिटिक्स कर रहा है? 50 years, more than 50 years.
Bureau report, খবর Tripura.